Welcome to Mathelogical. Discrete ম্যাথমেটিক্সের সাজেশন রেডি। তো যাদের যাদের ডিসক্রিট ম্যাথমেটিক্সের সাজেশন লাগবে তারা এই নম্বরে অথবা এই নম্বরে যোগাযোগ করলেই হবে। তো কেন তোমরা আমাদের থেকে সাজেশনটা নিবা তার একটা প্রমাণ আমি দিই যে আমাদের সাজেশনটা কতটা কার্যকরী। আজকের যে পরীক্ষা ছিল হাইড্রোডাইনামিক্স, আমরা দেখব এখান থেকে ঠিক কত মার্কে কমন এসেছে আমাদের সাজেশন থেকে, ঠিক আছে? তো আমাদের চ্যানেলে ভিডিওগুলো রয়েছে যে আমরা এই সাজেশনটা দিয়েছিলাম কিনা, ঠিক আছে? এখানে দেখো এটা কিন্তু আসছে 10 মার্ক, এখানে নলাকার স্থানাঙ্কে। এটা আসছে আমাদের এখানে 10 মার্ক, এটা আসছে 10 30 মার্ক তার টোটাল এখানে, এবং আমাদের এটা আসছে তার মানে টোটাল 40 মার্ক। এগুলো সবই কিন্তু গড় জন্য আসছে। তারপর আমাদের ব্লাসিয়াসের উপর এসেছে, তাহলে 50 মার্ক হলো এটা নিয়ে, এটা আর একটা, তাহলে টোটাল কিন্তু 60 মার্ক আমাদের গ থেকে কমন আসতেছে। খ কিন্তু এখন আমি চেক করিই নেই, অর্থাৎ তোমার কিন্তু 5টা দিলেই হয় গতে, সেখানে তুমি 6টা কমন পাচ্ছ, ঠিক আছে? এর এক্সট্রা থেকেও কিন্তু আমাদের একটা Math কমন আসছে। তো আমরা এই এক্সট্রাটা দিয়ে রাখি মানে ইমার্জেন্সির জন্য বা এক্সট্রা সিকিউরিটির জন্য। যারা আসলে A+ মিস দিতে চায় না, 100% শিওর থাকতে চায় যে তাদের A+ আসবেই, এইভাবে প্রিপারেশন যারা নিতে চায় তাদের জন্য আসলে এক্সট্রা দেওয়া থাকে। তো এক্সট্রা থেকে একটা Math এসেছে এই যে। সো আমি যদি এটাকে কাউন্ট করি তাহলে 70+, এটা ব্যতীত আমাদের কিন্তু 6টা গয়ের Math কমন এসেছে। কয়টা Math থেকে আমি বলি, দেখো এখানে কিন্তু টোটাল 12টা আমি Math দিয়েছিলাম গতে, সেই 12টা থেকে 6টা কিন্তু গ থেকে কমন চলে এসেছে, ঠিক আছে? তার মানে কি? তার মানে অর্ধেক গয়ের কোশ্চেনই কিন্তু আমাদের কমন চলে এসেছে। এখন আমরা ক্ষয়ের কোশ্চেনগুলো দেখি যে কি কি কমন এসেছে খতে। খতে আমাদের এটা কমন এসেছে, তাহলে এটা 4 মার্ক, এইটা এইটা, তাহলে 12 মার্ক এখানে টোটাল। আর এখানে গিয়ে একটা কমন এসেছে, তাহলে টোটাল 16 মার্ক। তাহলে ওইখানে হচ্ছে আমাদের, আমি যদি এক্সট্রা কোশ্চেনগুলো বাদ দিই, এক্সট্রাগুলো বাদ দিব, ঠিক আছে? এক্সট্রা বাদ দিয়ে শুধু আমি কিন্তু 24টা Math দিয়েছিলাম, আমি কিন্তু হাইড্রোডাইনামিক্সের জন্য 24টা Math দিয়েছিলাম। তার 24টা থেকে আমাদের কমন এসেছে কত মার্ক? 76 মার্ক কমন এসেছে, ঠিক আছে? তো 24টা থেকে আমাদের কিন্তু 76 মার্ক কমন এসেছে। এবং যারা ক পড়ছে আমাদের কাছ থেকে নিয়ে, অর্থাৎ হাইড্রোডাইনামিক্সের সলিউশনের সাথে কিন্তু ক থাকে, ক থেকে কিন্তু 8টা কমন এসেছে। তাহলে টোটাল কত মার্কে কমন এসেছে আমাদের এখানে? টোটাল কিন্তু 84 মার্কে কমন আসতেছে টোটাল। তাহলে ইজিলি A+ পাওয়া যাবে। এই 24টা Math যারা করে গেছে তারা তো 100% শিওর A+ পাবে ইনশাল্লাহ। আর এর গত যে পরীক্ষাগুলো হয়ে গেছে ওইগুলোর যে হিসাবটা সেটা আমি দিই এখন। যেরকম আমাদের নাম্বার থিওরিতে কিন্তু আমাদের 70 মার্ক কমন এসেছে, 70+, এবং টপোলজিতে আমাদের 65+ কমন এসেছে।
এবং টেন্সরের মধ্যে 80+ কমন এসেছে। অ্যাপ্লাইডের কথা না বলি, তোমরা সবাই ভালো করে জানো অ্যাপ্লাইড কোশ্চেনটি এমনভাবে করা হয়েছে যেন সবাই ফেল করে। তো ওইখানেও কিন্তু আমাদের পাস মার্ক ছিল অ্যাপ্লাইডে। তাহলে 5টা পরীক্ষার 4টা পরীক্ষা কিন্তু আমাদের দেখতেই পারতেছো কত মার্ক কমন এসেছে। তো ইনশাআল্লাহ আমাদের ডিসক্রিটেও কিন্তু সেম হবে। ডিসক্রিটেও কিন্তু অনেক অল্প করে Math দেওয়া আছে, প্রায় 25টারও কম Math আছে এখানে। তো এইখান থেকে এই কটা করলেই ইনশাআল্লাহ A+ পাওয়া যাবে। সো যাদের যাদের এই সাজেশনটা লাগবে তারা এই নম্বরে অথবা এই নম্বরে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ।